সুধী দর্শক, শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। ছাত্রছাত্রীদের মেধার উপর ব্যবসা, বিনামূল্যে স্কুটির জন্য আদায় 3500 টাকা। করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে বিনামূল্যে স্কুটি দেওয়ার ঘোষণা করা হয়েছিল। তবে বাস্তবে সেই স্কুটি বিতরণে চলছে চরম দুর্নীতি। অভিযোগ উঠেছে, প্রতি স্কুটি থেকে 3500 টাকা করে আদায় করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর সুস্পষ্ট নির্দেশনা থাকা সত্ত্বেও করিমগঞ্জ তথা শ্রীভূমি জেলার রয়্যাল এটিএস শোরুম এই অর্থ আদায়ের মাধ্যমে ছাত্রছাত্রীদের মেধার উপর সরাসরি আঘাত হানছে বলে অভিযোগ উঠছে। গত শনিবারে বিতর্কিত অর্থ আদায়ের বিষয়ে রয়্যাল এটিএস শোরুম প্রাঙ্গণে প্রতিবাদ সংগঠিত হয়। ছাত্রছাত্রী, অভিভাবক এবং স্থানীয় কর্মীরা শোরুমের সামনে অনেক তর্ক বিতর্ক পরিলক্ষিত হয়। বিক্ষোভের মুখে শোরুম কর্তৃপক্ষ প্রথমে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। তবে পরিস্থিতি জটিল হয়ে উঠে শোরুম প্রাঙ্গণে নতুন স্কুটি রাখা হয়, গার্ড মোতায়েন করা হয় এবং নতুন স্কুটি নিয়ে আসা হয়। ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কার বিতরণের সময় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্পষ্ট জানিয়েছিলেন, প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের স্কুটি সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। তবে রয়্যাল এটিএস শোরুম সেই নির্দেশনা বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রতিটি ছাত্রছাত্রীর কাছ থেকে 2500 টাকা আদায় করছে বলে অভিযোগ উঠছে। এই অর্থ আদায়ের ফলে অনেক দরিদ্র মেধাবী ছাত্রছাত্রী তাদের প্রাপ্য স্কুটি নিতে অপারগতা হচ্ছে। ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কারের প্রধান কনসাইনি ডক্টর মর্তুজা হোসেন একটি ভিডিও বার্তায় স্পষ্ট জানিয়েছেন, অ্যাক্সেসরি বা অন্যান্য কোনো অজুহাতে এক টাকাও আদায় করা যাবে না। তিনি বলেন, এই প্রকল্পটি সম্পূর্ণ বিনামূল্যে হওয়ার কথা, ছাত্রছাত্রীর কাছ থেকে কোনো অর্থ আদায় সম্পূর্ণভাবে বেআইনি। তা সত্ত্বেও রয়্যাল এটিএস শোরুম কর্তৃপক্ষ মুখ্যমন্ত্রীর নির্দেশনা ও ডক্টর মর্তুজা হোসেনের বক্তব্যকে উপেক্ষা করে অর্থ আদায়ের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে।
নমস্কার, আমার নাম সুহেল আহমেদ। আমি এতদ অঞ্চলের একজন ছাত্র। তো আমরা যেটা এইচএসে ডক্টর বাণীকান্ত কাকতি অ্যাওয়ার্ডে যেটা পুরস্কার ছিল, সেটা আমরা উত্তীর্ণ হয়েছি সেই পুরস্কারে। ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। এখন আমরা শোরুম থেকে সেই স্কুটিটি রিসিভ করতে আমাদেরকে শোরুম কর্তৃপক্ষ কল করে বলছেন যে আগামীকাল স্কুটিটি নিয়ে আসার জন্য শোরুম থেকে এবং সঙ্গে 3500 টাকা নিয়ে যাওয়ার জন্য। ওনারা গার্ড আরও বিভিন্ন অংশ লাগিয়ে দেবেন। যখন একটা স্টুডেন্টস বলছে যে আমি গার্ড লাগাবো না, তখন ওদেরকে বলা হচ্ছে যে পরবর্তীতে 2-4 মাস পরে জানানো হবে। এটা কেন হচ্ছে? ওনাদের কি গার্ড লাগানো, 10 জনের মধ্যে যদি পাঁচজন গার্ড লাগায়, তো পাঁচজনকে ওনারা কি গার্ড ছাড়া দিতে পারেন না স্কুটি? এটা কি ওনাদের কি, এটা আমরা বুঝতে পারছি না। আমরা সিএম স্যারের কাছে এটাই রিকোয়েস্ট করি যে এই গার্ডটার জন্য যাতে টাকা আদায় করা না হয়। একটা স্টুডেন্টস যদি তার টাকা থাকে তাহলে সে লাগাতে পারবে, যদি তার টাকা না থাকে তাকে গার্ড ছাড়া যেন স্কুটিটা দেওয়া হয়। এইরকম ফোর্স যাতে না করা হয়। আমাদের কাছে কল রেকর্ডিং রয়েছে যে শোরুম কর্তৃপক্ষর একজন বলছেন কল করে যে ওনারা গার্ড লাগিয়ে দিয়েছেন।
গার্ড লাগিয়ে দিয়েছেন, এখন তো গার্ড খুলতে পারবেন না। আমরা আপনাদের কাছে দিতে পারবো আমাদের সেই রেকর্ডিংটি। ওনারা গার্ড লাগিয়ে দিয়েছেন, গার্ড খুলতে পারবেন না। এটা কেন হচ্ছে? স্টুডেন্টসদের মতামত না নিয়ে কেন গার্ড লাগাচ্ছেন ওনারা?
এই প্রবলেমটা কি শুধু NC college suffer করছে, না গোটা জেলার কলেজ?
গোটা জেলা, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, বর্তমান করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি ডিস্ট্রিক্টের যতজন বেনিফিশিয়ারিজ রয়েছে, সবাই এই প্রবলেমটা ফেস করছে। আর এখানে রয়েছেন আমাদের অনেক স্টুডেন্টস যারা টাকা দিয়ে স্কুটি নিয়ে এসেছে। সেখানে যাওয়ার পর যখন স্টুডেন্টসরা বলছে আমরা টাকাটা দেবো না, তখন তো ওদেরকে বলা হচ্ছে পরবর্তীতে দেওয়া হবে। কিন্তু স্টুডেন্টস এবং গার্জেনরা ভয় পেয়ে ওরা ভাবছে হয়তো বা স্কুটি ওদেরকে না দেওয়া হতে পারে, সেই জন্য অনেক কষ্ট করে 3500 টাকা ওরা দিয়ে স্কুটিটা নিয়ে
টাকা দিয়ে স্কুটি লাভ করা স্টুডেন্টের প্রাপকের সংখ্যা কেমন হবে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত অ্যাপ্রক্সিমেটলি 70। তো আমি সিএম স্যারের কাছে আমি অনুরোধ করব যাতে এটা সঠিকভাবে তদন্ত করে এটা বন্ধ করা হোক, এটাই আমার রিকোয়েস্ট। 10টি করে স্কুটি প্রত্যেক দিন দেওয়া হচ্ছে, এটা যাতে না হয়। প্রত্যেক লিস্ট অনুযায়ী দেওয়া হচ্ছে, ঠিক আছে, কিন্তু আমাদের ছেলেরাকেও যাতে অ্যাড করা হয়। অনেক আমাদের শ্রীভূমি ডিস্ট্রিক্টে যে royal ATS hero showroom রয়েছে, সেটার আন্ডারে প্রায় 1400 জন রয়েছে। আমি অনুরোধ করব যাতে ছেলেদেরকেও অ্যাড করা হয়। 10টা থেকে গত বছর প্রায় 100 জনের মতো দেওয়া হয়েছে, একদিনে 100টা স্কুটি দেওয়া হয়েছে। আমি অনুরোধ করব যাতে এই বছরও সেই রকমভাবে করা হয়। ধন্যবাদ।
আমার কাছে কল আইছিল royal ATM hero showroom থাকি স্কুটি আনার লাগি। তো স্কুটি আনার লাগি কইছে যে 3500 টাকা দিবার লাগি। যদি 3500 টাকা না দিতাম পারি, তো পরবর্তী সময় আমরা জানানো হইব। ও জিনিস ডরাইয়া সামনের ও দিনে 3500 টাকা দিয়া আনতে আমরা বাধ্য আছলাম। তখন আমরার পক্ষে কয়েকজন লোক কথা কওয়ার জন্য তাদের ভুয়ো সাংবাদিক সাজিয়ে তাদেরকে পুলিশে দেওয়া হয়েছে। আমরা পুলিশের সামনে যাইতে চাইছিলাম, আমাদেরকে আটক করে রাখা হয়েছে শোরুমের ভিতরে, তো আমরা যাইতে পারিনি। তাই আমরা চাই এই জিনিসটা বন্ধ হোক।
আমরা স্কুটি বেনিফিশিয়ারি, আমাদের হিমন্ত বিশ্ব শর্মা স্যারের একটা অ্যাওয়ার্ড স্কুটি আমাদের দিয়েছেন যে আমরা উৎসাহিত করার জন্য। আর তার জন্য আমাদের জেলার একটা showroom, royal ATS hero showroom, উনি আমাদের থেকে যে স্কুটির গার্ড লাগিয়ে, আগে থেকে গার্ড লাগিয়ে আমাদেরকে কল করেন যে 3500 টাকা নিয়ে স্কুটি রিসিভ করতে। যদি আমরা 3500 টাকা না নিয়ে যেতে পারি, তাহলে আমাদেরকে পরবর্তীতে ডেট জানানো হবে, ফোন করা হবে। এই জন্য আমরা একটা আবদার জানাই যে সিএম স্যারের কাছে যে এই জিনিসটা বন্ধ হোক। আমাদেরকে যখন ফোন করা হয়, আমরা ইচ্ছা মতো আমরা গার্ড লাগাইলে লাগাইবো, না লাগাইলে নাই, আমরা ইচ্ছা আমরা স্কুটি রিসিভ করতাম। আর আরেকটা আবদার যে আমরা অনলি মেয়েরা দেওয়ার স্কুটি, আর এই জিনিসটা আমরা রিকোয়েস্ট যে ছেলেরা অ্যাড করা হোক। আর যে হিরো শোরুম যে তাইন 10টা করে ডেইলি স্কুটি দিতরা, ওই জিনিসটা ইনক্রিজ করা হইতো, নাইলে আমরা হয়তো অনেক লেট হয়ে যাবে। Thank you.
করবে না। যদি কেউ ফোন করে তোমাকে বলে কোনো টাকা ইউপিআই আইডি থেকে ট্রান্সফার করার জন্য, ফোনটাকে কল রেকর্ড করো, টাকা অবশ্যই ট্রান্সফার করবে না।
আর যদি যাওয়ার পর সামনে মুখে মুখে তোমাকে কোনো টাকা ডিমান্ড করে, তুমি সেটার ভিডিও রেকর্ডিং করো। কেউ কোনো টাকা তোমার কাছ থেকে ডিমান্ড করতে পারবে না, অ্যাক্সেসরিজের নামে হোক, অন্য কোনো নামে হোক, কোনো ধরনের স্কুটি ডেলিভারি পর্যন্ত এক টাকাও কেউ ডিমান্ড করতে পারবে না। এরপরে যদি ডিমান্ড করে, সেটা আমি বলছি আইদার কল রেকর্ড অথবা ভিডিও রেকর্ড করে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেও, আমার কাছে।